হাতির হানায় ক্ষতিগ্রস্ত ৩টি বাড়ি সহ একটি দোকান। প্রতি রাতে এলাকায় হানা দিচ্ছে হাতি। বানারহাট ব্লকে হাতির হানায় লাগাতার ফসল নষ্ট, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ায় ক্ষোভ বাড়ছে। বৃহস্পতিবার রাত আনুমানিক 2:30 নাগাদ একটি দলছুট হাতি হানা দেয়। ক্ষতিগ্রস্ত হয়েছে শাহারুল হক, আজিজ মিয়া, হরিপদ রায়ের বাড়ি। কারোর পাকা ঘরের দেওয়াল ভেঙে পড়েছে, কারোর দোকান ঘরের শাটার ভেঙে চুরমার হয়ে গিয়েছে। হাতি সাবার করেছে ঘরে মজুদ ধান। পাশাপাশি হাতির পায়ের চাপে ক্ষতিগ্রস্ত হয়েছে ধানের বীজ ক্ষেত। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, প্রতি রাতেই হাতি হানা দিচ্ছে। বন দপ্তরের সামান্য কয়েক টাকা ক্ষতিপূরণ আমরা চাই না, আমরা চাই হাতির হানা রুখতে ব্যবস্থা গ্রহণ করুক বন দপ্তর। মরারঘাট রেঞ্জের তোতাপাড়া ও খট্টিমারি জঙ্গল থেকে বেরিয়ে লাগাতার জঙ্গল লাগোয়া গ্রামগুলোতে প্রতিনিয়ত হাতি দিচ্ছে হানা। হাতির হানাতে অতিষ্ঠ গ্রামবাসী। গ্রামবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত লোকালয়ে হানা দিচ্ছে হাতির দল। বন বিভাগকে খবর দিলেই ঘটনাস্থলে আসেন না। এদিকে হাতির হানায় প্রতিনিয়ত প্রাণহানির পাশাপাশি বাড়িঘর ভেঙে চুরমার করে দিচ্ছে। এদিকে বনকর্মীদের বক্তব্য, হাতির হানা রুখতে টহলদারির পাশাপাশি খবর পেলেই ঘটনাস্থলেই ছুটে যাচ্ছি। তবে যেখানে হাতির হানায় ক্ষতিগ্রস্ত পরিবার, বন দপ্তরের নিয়ম মাফিক ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ দেওয়া হবে।
কাকা, কি হয়েছে আজকে রাত্রে?
এই 3টার দিকে আসছে, আসিয়ে ঘর বাড়ি এই ভাঙচুর করলো।
কোথায় আসে?
এই চানাডিপায়।
তারপরে কি হয়?
ভাঙচুর করে এই ধান টান বের করে।
কটা হাতি আসে?
বর্তমানে একটাই আসছিল আজকে।
হ্যাঁ, কি ভাঙচুর করে?
হাতি ভাঙচুর করছে।
ঘর ভাঙচুর করছে?
হ্যাঁ, ঘর ভাঙচুর এই যে।
হ্যাঁ, দাদা, কি হয়েছে আজকে?
আজকে রাত 2টো 30-এর নাগাদ একটা দাঁতাল হাতি এসে এই যে শাটার ভেঙে দিয়েছে। তারপর সামনে ওয়ালের দিকেও ঢিস মেরেছিল। এবার নিচের এই যে কংক্রিট ঢালাই ফেটেছে, তারপর এই যে টিনের যে খাপড়া, এটাও ভেঙে গেছে। মোটামুটি 50-60 হাজার টাকা লোকসান হয়ে গেছে আমার।
কখন আসে?
রাত 2টো 30 মিনিটের মতো।
কোন জঙ্গল থেকে আসে?
এটা মোরাঘাট রেঞ্জ, মোরাঘাট, এই যে সামনের ফরেস্টটা, রাবাবস্তি ফরেস্ট বলে।
বন দপ্তরকে কি ফোন করা হয়েছে?
না, বন দপ্তরকে তো জানানো হয়নি।
এখন কি চাচ্ছেন আপনারা?
না। এখন আমি চাচ্ছি যে এর একটা কোনো একটা ব্যবস্থা করে দিক, নইলে ক্ষতিপূরণ দিক।
প্রতিদিন কি লোকালয়ে হাতির হানা?
হ্যাঁ, প্রতিদিন লোকালয়ে হাতির হানা। আজকে মোটামুটি 15-20টা বাড়ি ভেঙেছে।
বনকর্মীদের কি কোনো সদুত্তর পাওয়া যায়?
না, না, কোনো সহযোগিতা পাওয়া যায় না সেরকম।
প্রায় কত বাড়িতে ক্ষয়ক্ষতি হয়?
বাড়ি তো আমার দোকান এখানে ভেঙেছে, পাশের বাড়ি কাকার ভেঙেছে, আরও শুনতেছি দু চারটা বাড়িও ভেঙেছে আর কি।
দোকানে কেউ কি ছিল?
না, দোকানে কেউ ছিল না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শাহরুল আলম।
এটা কোন এলাকা?
এটা চানাডিপা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।